আজকে বেগুন আলু দিয়ে চমৎকার একটা শুটকি বোনার রেসিপি করে দেখাবো। শুটকি দিয়ে বেগুন রান্না খুবই জনপ্রিয় একটা খাবার, অনেকে এটা খেতে বেশ পছন্দ করে। আর আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে আপনার রান্না করা শুটকি বেগুন একেবারে পারফেক্ট হবে। আর চেষ্টা করেছি একেবারে সহজ করে রেসিপিটা আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। I hope আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরো নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি হাফ কেজি লম্বা বেগুন নিয়েছি আর এগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে গোল বেগুনটাও নিতে পারেন। শুটকি বেগুন রান্না করার জন্য এখানে আমি মলা শুটকি নিয়েছি দেড়শো গ্রাম, আর এটার সাথে কিছুটা ট্যাংরা শুটকি আছে। আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দুইটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে একটু গোল করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়েছি দুইটা মাঝারি সাইজের টমেটো। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করা রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার চুলার হিটটাকে মিডিয়াম করে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। যখনই পেঁয়াজের রংটা পরিবর্তন হয়ে আসবে, মানে ব্রাউন কালার হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। অনেকে আছেন শুটকিতে আদা বাটা খান না বা খেতে পছন্দ করেন না, আপনারা সামান্য একটু আদা রসুন এভাবে তেলের মাঝে ভেজে শুটকি রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কত বেশি মজার হয়। তারপর হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি এখানে মশলা অ্যাড করার আগে, তাহলে মশলার রংটা পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে কম থাকে। হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। আপনারা যে যেভাবে ঝাল খেতে চান ঠিক সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ধনিয়া গুঁড়ি দিচ্ছি এক চা চামচ। এবার নেড়ে চেড়ে মোটামুটি তিন চার মিনিটের মতো আমি এগুলোকে কষিয়ে নিব। এতে করে মশলার কালারটা খুবই খুবই সুন্দর আসবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে টমেটো দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। এটা অফ সিজনের টমেটো, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। যখন সিজনের টমেটো দিয়ে রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু রান্নার শেষ পর্যায়ে টমেটোটা ইউজ করতে হয়, না হলে টমেটোর টক তরকারিতে একটু বেশি লাগবে। শুটকিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুরে শুটকি, লট্টা শুটকি দিয়েও রান্না করতে পারেন। যে কোনো শুটকি দিয়ে বেগুন রান্না করলে খেতে ভালো লাগে। এবার সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিব। এখন আলুটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই এই তরকারিতে আলু ব্যবহার করবেন, তাহলে শুটকি বেগুনের তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর শুটকি বেগুন রান্না করার ক্ষেত্রে আপনি আলুটা এভাবে কেটে নেবেন, তাহলে দেখতে যেমন চমৎকার লাগবে, সে সাথে খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরো দুই মিনিটের মতো এগুলোকে কষিয়ে নেব।
বাস খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমাদের আলুটা ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। বেগুন দিয়ে আলু রান্না করলে আলুটাকে কষিয়ে সামান্য একটু সিদ্ধ করে নিতে হয়। এবার অ্যাড করে দিচ্ছি বেগুন। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দুই মিনিটের মতো আমি এই বেগুনগুলোকে কষিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আরো পাঁচ মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নেব। শুটকি বেগুন তরকারির টেস্টটা নির্ভর করে কষানোর উপরে। আপনি যত সুন্দরভাবে কষিয়ে নিতে পারবেন ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে যেন বেগুন আর শুটকিটাকে কষিয়ে নেওয়া যায়। তো এই পর্যায়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এতটুকুই পানি ব্যবহার করব, যেহেতু এটা মাখা মাখা আমি ভুনা করব। আপনারা যদি ঝোল খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ মিনিটের মতো এটাকে আমি জাল করে নিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝালের জন্য আমি পাঁচটার মতো ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই তরকারিতে রান্নার শেষ পর্যায়ে যদি কাঁচামরিচ ব্যবহার করা হয় তাহলে ঘ্রাণটা অনেক বেশি ভালো পাওয়া যায়। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো পাঁচ ছয় মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিচ্ছি। এই পাঁচ মিনিটের মধ্যে আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি আর চেক করে দেখেছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সামান্য একটু শক্ত আছে, তাই আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো এটাকে আমি জাল করে নিব। এ পর্যায়ে তরকারিটা কিন্তু পারফেক্ট ভাবে সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি সামান্য কিছু ধনেপাতা কুচি ব্যবহার করছি হাফ কাপের মতো। অবশ্যই এই তরকারিতে ধনেপাতা কুচিটা ব্যবহার করার ট্রাই করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যারা ধনেপাতা কুচি খেতে পছন্দ করে না চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ট্রাই করবেন দেওয়ার জন্য। তো আমি নেড়ে চেড়ে ধনেপাতা কুচিটাকে মিশিয়ে দিয়েছি। আর ধনেপাতা কুচিয়ে দেওয়ার পর সামান্য একটু নেড়ে চেড়ে দুই মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আজকে তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তরকারির ঝোলটা আমি মাখা মাখা রেখেছি। এই টাইপের তরকারিগুলো যদি আপনি একটু মাখা মাখা করে ঝোল রাখেন তাহলে গরম গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। আর তরকারির কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কত বেশি লোভনীয় হয়েছে। পেট ভরে ভাত খাওয়ার জন্য আর কোনো তরকারিরই প্রয়োজন হবে না, এই একটা তরকারি যথেষ্ট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।